নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলুর পরোটা, আলু চিজ পরোটা, কিন্তু একদম অন্যরকমভাবে, যেটা চায়ের সাথে ভীষণ ভালো লাগবে আর আপনারা বাচ্চাদেরকে টিফিন বক্সে দিতে পারবেন। খুব সহজ রেসিপি, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি দেড় পিস আলু নিয়ে নিয়েছি। আমি আমার ছেলের জন্য শুধু আলুর পরোটাটা বানাবো, তো ওই জন্য দেড় পিস আলু। আপনারা মেম্বার হিসাবে আলু কম বেশি দিতে পারেন। আমি দেড় পিস আলুকে কুকারে একটা সিটি দিয়ে দিয়েছি খোসা সমেত নুন দিয়ে, আর তারপর খোসাটা সরিয়ে দিয়েছি। প্রথমে আলুটাকে আমি চামচের সাহায্যে ম্যাশ করে নেব। এর মধ্যে দেখুন দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা একটু বেশি করে দেবো, একটু ভালো লাগে। আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ দেবো। বাকি আপনারা এর মধ্যে একটু কুচি কুচি করে শিমলা মির্চ মানে ক্যাপসিকাম দিতে পারেন, দেখতে ভালো লাগবে। হলুদ রঙের শিমলা মির্চ পাওয়া যায়, সেটাও দিতে পারেন, সবুজ পাওয়া যায় ওইটাও দিতে পারেন। আচ্ছা, এর মধ্যে আমি এবার নুন দেবো অল্প করে, আপনারা আপনাদের মতন দেবেন। ধনে গুঁড়ো দেবো হাফ চামচ, নুন দিলাম হাফ চামচ, আর আমি এর মধ্যে একটু কিচেন কিং মশলা দেবো হাফ চামচ। আপনারা কিচেন কিংয়ের বদলে ম্যাগি মশলা কিংবা নুডলস মশলা দিতে পারেন, কারণ বাচ্চারা ম্যাগি মশলা ভালোবাসে। আচ্ছা, এবার এর মধ্যে আমি একটু করে কাশ্মীরি মির্চ দেবো। আমার আমি লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, কাশ্মীরি মির্চ। আপনারা ইচ্ছা করলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবার সবগুলো ভালো করে আলুর মধ্যে মেখে নেব। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজটা ভেজে যেমন আমার আলু সেদ্ধ খাই সেরকম করতে পারেন, কিন্তু তার বদলে এইটা করবেন, এইটা ভীষণ ভালো লাগে খেতে। একবার বানিয়ে দেখুন। আমি যেই প্রসেসে বানাচ্ছি, কাঁচা আলুতে মানে সেদ্ধ আলুতে সমস্ত কিছু কাঁচা মেশানো হবে, মানে কিছু ভাজবো না। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আপনি শিমলা মির্চও দিতে পারেন, নুন, হলুদ। আপনার যদি কাশ্মীর যদি কিচেন কিং মশলা না থাকে, তাহলে যদি ম্যাগি মশলা না থাকে একটুখানি গরম মশলা দিয়ে দেবেন, আর অবশ্যই একটু আমচুর পাউডার দেবেন। আর আমচুর পাউডার না থাকলে একটুখানি লেবুর রস দেবেন, একটু টক টক ভালো লাগে। বাকি আপনারা সব মশলা কম বেশি করতে পারেন। আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। এই আলুর গন্ধটা দারুণ লাগে, অবশ্যই মাখিয়ে দেখবেন। এবার আমি আটা মেখে নিয়েছি। আটা মেখে আমি এক ঘন্টা আগে রেখে দিয়েছি, আপনারা আধা ঘন্টা কমসে কম রেখে দেবেন আটাটাকে। এই আলুর পরোটা আমি একটু মোটা বানাবো, মানে ধরুন দুটো রুটির যেরকম আটা নেওয়া হয় সেরকম আমি নেব। ভালো করে এর মধ্যে কিছু না, একটু নুন দেবেন, যখন আটাটা মাখবেন নুন দেবেন, আর যদি একটু পারেন একটু জোয়ান দিয়ে দেবেন। জোয়ান দিলে একটু গন্ধটা ভালো লাগে আর হজম হয়। জোয়ান দিয়ে আটাটা মেখে নেবেন। আটা মাখা আপনাদের দেখালাম না। এবার এটাকে বড় করে আমি রুটি বানিয়ে নেব। ভীষণ ইজি রেসিপি। রাত্রেবেলা আলু সেদ্ধতে সমস্ত কিছু মাখিয়ে রাখলেন, নুনটা মাখাবেন না, নুনটা সকালবেলা মাখালেন। সকালবেলা আটা মেখে এইটাকে বানিয়ে আপনারা বাচ্চাকে টিফিনে দিতে পারেন, ভীষণ ভালো লাগবে বাচ্চাদের। অবশ্যই চিজ দেবেন, আর যদি চিজ না থাকে তাহলে একটু পনির যদি ঘরে বানান পনির ওপরে দিয়ে দেবেন। দেখুন আমি বানিয়ে নিয়েছি। এবার এই আলুর মাখাটা আমি পুরো রুটির মধ্যে দিয়ে দেব।
এবার দেখুন আমি চিজ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চিজ নিতে পারেন, উপরে মজিলা চিজও দিতে পারেন, আবার আপনারা ইচ্ছা করলে ছোটো ছোটো চিজের কিউব পাওয়া যায় সেটাও নিয়ে এসে এই কদ্দুকস দিয়ে ঘষে দিতে পারেন। আমি কি করেছি, এই চিজটা আমার ঘরে থাকে পিৎজা চিজ, এই পিৎজা বানালে আমি দিই, এই চিজটা আমি ঘুষুনি দিয়ে দিয়ে দেবো। চিজ অবশ্যই দেবেন, ভীষণ ভালো লাগে। বাচ্চারা তো আজকালকার দিনে চিজ ভীষণ পছন্দ করে, এইটা ঘরোয়াভাবে দেবেন, বাচ্চাদের বাইরেও খেতে ইচ্ছে হবে না, এটা ঘরে দিয়ে দেবেন। চিজটা অবশ্যই একটু বেশি করে দেবেন। দেখুন আমি এই চিজটা ঘষে নিলাম, যতখানি পারবেন দিয়ে দেবেন। এতে কী হবে, অনেকটা আলু দিতে পারবেন, একটাই বানালে বাচ্চার পুরো পেট ভরে যাবে, কিংবা বিকালবেলা শীতকাল পড়েছে চায়ের সাথে দারুণ লাগে খেতে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এবার কিচ্ছু নেই, এবার আস্তে করে আমরা মুড়িয়ে নেব জিনিসটা। এই সাইড দুটো একটুখানি চিপে দেবো, নাহলে কী হবে যখন আমরা এটা কাটবো না তা আলুগুলো বেরিয়ে আসবে। অবশ্যই সাইডগুলো একটু চিপে দেবেন। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব। মোটা মোটা করে কেটে নিতে পারেন, পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। এই সাইডটা আপনারা বাদ দিয়ে দেবেন। আমি এদিকে গ্যাসের মধ্যে তাওয়াটা বসিয়ে দিয়েছি, এটা গরম হচ্ছে। এবার আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। একটুখানি চিপে দেবেন যাতে একটুখানি মানে আলুগুলো চিপে যায়। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আপনারা ননস্টিকের তাওয়াই রাখতে পারেন, এমনি প্লেন তাওয়াও রাখতে পারেন, যেমন আমরা রুটি করি সেটাও দিতে পারেন। কিন্তু কী হবে, ননস্টিকে দিলে হবে একটু লাগবে না, ওই চিজ আছে তো, যদি যদি যেটা আমরা রুটি বানাই সেই তাওয়া যে লোহার তাওয়া হলে একটুখানি লেগে যেতে পারে। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা লোই রাখবো, আমরা কিন্তু হাই করবো না। এবার আমি সবগুলো দিয়ে দেবো। এরকম ঘি দিয়ে দিয়েছি দু চামচ।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবো, দু মিনিট পর আমরা উল্টে পাল্টে দেবো। গ্যাসের ফ্লেম হাই করলে কি হবে, পুড়ে যাবে, চিজ আছে, আলু আছে, মশলা আছে, পুড়ে যেতে পারে। ওই জন্য একদম লো ফ্লেম রাখবো, তারপর আমরা উল্টে পাল্টে নেব। খুব সহজ রেসিপি। এই আলুর পরোটা আপনারা মানে বাচ্চারা সস দিয়েও ভীষণ ভালোবাসবে, আর আপনারা এছাড়া চাটনি দিয়েও দিতে পারেন, এছাড়া শুধু শুধু ভালো লাগবে। চিজ আছে, চিজের জিনিস বাচ্চারা ভীষণ ভালোবাসে, আর একদম অন্যরকম। বাচ্চারা একই ধরনের টিফিন নিতে একটুখানি পছন্দ করে না, তো ওই জন্য একটু উল্টে পাল্টে মানে টিফিনটা একটু বানিয়ে দেবেন, যাতে বাচ্চারা টিফিন বক্স একদম শেষ করে আসে। সব মায়েদেরই একটাই চিন্তা, আমার বাচ্চা টিফিন খেয়ে আসে না, আমার বাচ্চা টিফিন খেয়ে আসে না। এরকম যদি আলুর পরোটা আপনারা বানিয়ে দেন, একটু মানে ঝালটা একটু কম টম দিয়ে বানাবেন, আর অবশ্যই চিজ দেবেন একটুখানি বাটারে। আর আমি ঘিতে ভেজেছি, যদি বাচ্চারা খায় তাহলে অবশ্যই বাটারে ভাজবেন, দেখবেন বাচ্চারা একদম লাঞ্চ বক্স ফিনিশ করে আসবে, মায়েদের চিন্তা থাকবে না। কখনো উল্টে পাল্টে একটু অবশ্যই টিফিনটা দেবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন আর দেখেন, লাইক করেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনও করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।